যশ দাশগুপ্তর সিরিয়ালে ফেরা নিয়ে একে বলল নুসরাত জাহান। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। একসময় টেলিভিশনের হাত ধরেই পেয়েছিলেন জনপ্রিয়তা অভিনেতা Yash Dasgupta. দুই হাজার তেরো সালে বোঝে না সে বোঝে নার হাত ধরেই জনপ্রিয়তার শিখরে পৌঁছেন। তবে বর্তমানে বড় পর্দার নায়ক, এমনকি হিন্দি ছবিতেও কাজ করে ফেলেছে। তবে এবার শোনা যাচ্ছে আবারও ছোট পর্দায় ফিরছে অভিনেতা। সিরিয়ালে যশ ফেরার কথা বললেও নুসরাত এ বিষয়ে কি বলেছে, অভিনেতা সত্যিই টেলিভিশনে ফিরছেন কিনা তা শুক্রবার পর্যন্ত জানতেন না নুসরাত। তবে নুসরাত নাকি মিডিয়ায় প্রচার হওয়ার পরই জেনেছে, হ্যাঁ সত্যিই আবারও ছোট পর্দায় ফিরছে যশ। স্টার জলসার নতুন ধারাবাহিকে নাকি চুক্তিবদ্ধ হয়েছেন Yash Dasgupta. তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। আর Serial জগতের সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।